Hello family, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের মেন উদ্দেশ্য ব্লগটা হচ্ছে কোনো একটাই কারণ নয়, কারণ এটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি বা আমার কাছে সময়ও নেই সেইভাবে একদিনে পুরো ব্লগ বানানোর। এটা হচ্ছে প্রায় 4-5 দিনের কিছু কিছু অংশ নিয়ে ব্লগটা বানানো হয়েছে। তো ভাবলাম দুটো পার্সেল এসেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর টুকিটাকি কী সব খাবার দাবার এইগুলো নিয়ে শেয়ার করব। তো এটা যেটা আমি ওপেন করছি এটা অ্যাকচুয়ালি ছিল ফোন। ফোনটা অ্যাকচুয়ালি আমারও নয় আর তোমাদের দাদা ভাইয়েরও নয়। তো ফোনটা হচ্ছে বাবার, বাবার বলতে শ্বশুরমশাইয়ের। শ্বশুরমশাইয়ের ফোনটা, আগের যে ফোনটা ছিল ওটা হচ্ছে 2G set না 3G set ছিল। তো সেই কারণে এখন হচ্ছে মানে ফোনে অনেক অ্যাপ সাপোর্ট নিচ্ছে না। তো সেই কারণে বাবার জন্য নতুন একটা ফোন অর্ডার দেওয়া হয়েছিল। তো আমি তো ফোনের সম্বন্ধে সেরকম কিছু জানি না, আর তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল। তো আমি ভাবলাম যে কেমন এসছে পার্সেলটা খুলে ওটাই শেয়ার করি। আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে বলতে পারবো না যে ফোনটা কীভাবে এসছে বা কোনটা কি ভালো কি খারাপ, মোটামুটি মানে ওইসব আইডিয়া আমার কাছে নেই। তো মোটামুটি কেমন এসছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এর আগে যেহেতু তোমাদের দাদাভাই বলে দিয়েছে ফোনটা ওপেন করে যে ভালো এসছে, তো সেই কারণে আমি ভাবলাম তোমাদের সাথে পার্সেলটা শেয়ার করি, তো ওটাই করছিলাম। আর চলো তোমরা দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে, তো দেখতে থাকো।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की।
তো এখানে আমি ফোনটা নিয়ে ভালোভাবে দেখছিলাম কি কি অ্যাপসগুলো আছে, আর আমি একটু ক্যামেরা অন করে দেখছিলাম যে ফটোটা কিভাবে আসে। তো মোটামুটি কোথা কী সেটিং করতে হয় সেসব আমার আইডিয়া নেই, ওসব আমার বর জানে। তো আমি নর্মালি কীভাবে ফটো টটো আসে বা কী কী অ্যাপস ছিল ওটাই দেখছিলাম আর ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটার গল্প করতে করতে আমার নেক্সট পার্সেলটা তোমরা দেখেই নাও। এটা ছিল, বলবো না তোমরা ওপেন হলে দেখবে। তো চলো ওপেন তো করেই নিচ্ছি যেহেতু, আর বলারও কী আছে আর না বলারও কী আছে। এটা আমি অ্যাকচুয়ালি অর্ডার দিয়েছিলাম কিছু টব, যেগুলো সেই ব্যালকনিতে সাজিয়ে রাখার হয় না, তো সেই টবগুলো অর্ডার দিয়েছিলাম। বাট ভালো এসছে, কিন্তু এতটা ছোট আসবে না আমি বুঝতে পারি না। বেশ ছোট দেখো, মানে গাছটা যে একটু বড় হবে কি হবে ভগবান জানে, এত ছোট আসছে কিছু বলার নেই। মোটামুটি কোয়ালিটি ভালো, প্রাইস অনুযায়ী ঠিকই আছে বললে চলে, কারণ I think 132 টাকা নিয়েছিল, 10টা আছে মোটামুটি। আর এটা না পুরো লাইলনের, মানে ফেটে যাওয়ারও ভয় নেই, কিছু নেই, মানে এধার বাঁকানো ওধার বাঁকানো এমনিতেই হয়ে যাবে। মোটামুটি কোয়ালিটি ভালোই, কিন্তু কথার মধ্যে কী বলো তো, মানে জিনিসটা অনেকটা ছোট হয়ে গেছে, তো এটাই আর কি, অন্য কিছু না। তো প্রতিটা কালার দুটো দুটো করে আছে, যেই 4টা 5টা কালার যেগুলো আছে ওগুলো প্রতিটা দুটো করেই আছে। তোমরা যদি কেউ নিতে চাও কিন্তু ভালো, খারাপ বলবো না, যেহেতু ব্যালকনির সাইডে মানে ছোটো ছোটো গাছগুলো লাগিয়ে সাজিয়ে রাখবে তো তার পক্ষে ঠিক আছে, কিন্তু বড় সড়ো এই তোমরাই ধরো মানে এর মধ্যে যদি বলো যে গাঁদা গাছ লাগাবে তো ওটা সম্ভব নয়, কারণ ডালপালা ওর এমনিতেই বড় হয় তো, তো সেই কারণে ওর পক্ষে মানে টবটা ছোটো হয়ে যাবে। এমনি গোলাপ গাছ, রজনীগন্ধা যেগুলো মানে খুব বেশি বাড়বে না, ই করবে না, তো সেইগুলো লাগিয়ে রাখতে পারো। তো মোটামুটি ভালোই এসছে কোয়ালিটি, তোমাদের নিতে ইচ্ছা হলে অবশ্যই নিও। আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো তোমাদের যদি কারোর মনে হয় নেবে বা তোমরা ওখানে সার্চ করলে অবশ্যই সামনে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাট তবুও যদি মনে হয় আমি লিঙ্ক শেয়ার করব। তো আমি তো তোমাদেরকে প্রথমেই বললাম যে ব্লগটা আমি একদিনের বানাইনি, এটা 3-4 দিনের কিছু কিছু অংশ নিয়ে বানিয়েছি। আর সত্যি কথা বলতে ওই দিন না মানে বিকেলবেলা এসে দেখি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে কার না মন চায় ভিজতে বলো, বাট তখন তো আর ভিজলে হবে না, এমনিতেই আবার ঠান্ডার ধাত। তো সেই কারণে আমি জানালা লাগাতে গিয়ে জানালার সাইড থেকে এইভাবে হাতে জল নিচ্ছিলাম আর এইরকম করছিলাম, মানে কি বলবে বলো। আর দেখি অনেকে ভেজে বেশ ভালোই লাগে, অনেকের ছাড়া আমার নিজেরই খুব শখ বৃষ্টিতে ভেজার, বাট এদিকে আবার ঠান্ডার ধাত, তো সেই কারণে পারি না। আর এমন পজিশানে বৃষ্টিটা হয়েছিল না বিকেল টাইমে, সেখানে মানে স্নান টান হয়ে গেছে, আর কি করতে ভিজবো তখন। তো ছাড়ো, জানি না কবে সম্ভব হবে। আমার তো খুবই ভালো লাগে বৃষ্টি হলে এরকম ভিজতে। আর তোমাদের কার কার বৃষ্টিটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, খুব সুন্দর লাগে তাই না? তো চলো, বৃষ্টির গল্প মোটামুটি ভালোই হলো, মানে 100 ভাগ মানুষের প্রায় 90 ভাগ মানুষই পছন্দ করে বৃষ্টিতে ভেজা, সেটা বড় কথা নয়, কিন্তু কিছু কিছু মানুষের এই ঠান্ডার জন্য মানে সম্ভব হয়ে ওঠেনি। তো সবথেকে একটা ভালো কথা বলি, আজ সন্ধেবেলা যেটা হয়েছিল, সন্ধেবেলা বলতে নয়, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই হঠাৎ আমাকে বলছে 8:30 9টার দিকে যে বলছে চলো আমরা তমলুক যাব। আর সিরিয়াসলি বলছি, সেই মুহূর্তে না আমার আর ইচ্ছে করেনি। হ্যাঁ আমার রাত্রে করে ঘুরতে যেতে ইচ্ছে করে, বাট ওই দিন কী হয়েছে, মানে ইচ্ছে করছিল না আর। তো সেই কারণে আমি বললাম যে না, আমি আর যাচ্ছি না, আমি শুয়ে পড়ছি, যে আমার ঘুম পাচ্ছে। তো এই কারণে বাবুর রাগ হয়ে গেল, যে বলছে এর পরের দিন আমি ঘুরতে নিয়ে যাবো না, এগুলো এরকম মোটামুটি কথা কাটাকাটি হয়ে গেছে। তো সেখানে তোমাদের দাদাভাই চলে গেলো, একা চলে গিয়েছে, তমলুক গিয়েছে। এবার তারই মধ্যে আমি একটু রেগে ভাবলাম যে এই সুযোগে একটু ফ্র্যাঙ্ক ভিডিও বানানোই যায়, যে আজকে একটু রেগে থাকবো। তো আর ওর আস্তে আস্তে এত বেলা গিয়েছে, তো রাত্রি হয়ে যাবে, তো ঘুমিয়ে পড়বো যখন, বেশ এটাকে ইস্যু করে ফ্র্যাঙ্ক ভিডিও বানাবো। কিন্তু কোথায় আর হবে, বর আমাকে তার কাজ মিটিয়ে আমাকে ফোন করছে, বলছে বিরিয়ানি নিয়ে যাব। তো সেই মুহূর্তে আমি একটু বলছিলাম থাক দরকার নেই, আমি খাবো না, তুমিই খাও, আমার কি দরকার। কিন্তু বেশি না করাও যাবে না, আর বিরিয়ানি বলে কথা। বর বলছে আমি দোকানের সামনেই দাঁড়িয়েছি, তো দোকানের সামনে থেকে নিয়েও চলে এসছে, বাড়িও চলে এসছে। এই যে খুব আনন্দ সহকারে আমি দরজাটা খুলতে উঠে গেছি, কেন বলো তো? বিরিয়ানির জন্য। গাইস, এটা অন্য কিছু আর নয়। তো বিরিয়ানি নিয়ে চলে এসেছি, খেতে বসবো না সেটা কি করে হয়। আর এখানে আমি বসে গেছি খেতে। তো আগে থালাটা নিয়ে বসে গেছি, ওর জন্যও থালাটা নিয়েছি। তো এখানে আমি ভয়েস কী করছিলাম, বাট জানি না তোমরা কতটা শুনতে পাবে। তো আমি এটাই বারবার দেখাচ্ছিলাম যে এই থালাগুলো আমার মা বিয়েতে দিয়েছে, তো থালাটাতে নাম লেখা আছে, স্বাগতা চিন্ময় করে লেখা হয়ে আছে, তো সেটাই তোমাদেরকে বলছিলাম।
তো চলো আর বক বক করা যাবে না, এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে, কারণ খাওয়ার সামনে রেখে এত টাইম নেওয়া যাবে না। তো চলো আমরা খেতে থাকি আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
গাইস, এখন বাজে 11টা বাজে, 10টা 40 42। তো এই যে লেগ পিস।
সময় না নিজের ওপর কোনো কনফিডেন্স থাকে না, মনে হয় যে পড়াশোনা সব জলাঞ্জলি গিয়েছে। তো সেই কারণে একটু মাঝে মধ্যে মনে হয় যে বইগুলো একটু খুলে বসি, যে আমার অনেক জ্ঞান কম আছে, সে তো আছে অবশ্যই, তাই একটু বসে গেছিলাম আর কি বই নিয়ে অনেক দিন পর।
তো চলো এবার আমাদের খাওয়া দাওয়া হোক, আর বক বক করলে হবে না, বিরিয়ানি সামনে রেখে এত কেউ বক বক করে। তো তারপরের দিন সকালে আমি ভাবলাম, যখন মনে হয় না যে হ্যাঁ সত্যিই পড়াশোনার দরকার, মাঝে মাঝে সিরিয়াসলি মনে হয়, কারণ কি বলো তো অনেক জানা কিছুই ভুলে যেতে হয়। তো সেই কারণে আমার একটু মাঝে মধ্যে মনে হলো আর আমি বসে গেলাম পড়তে। আর এই যে এই জিনিসটা কি বলো তো, আমি কিন্তু নাম বলছি না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই জিনিসটা আসলে কি। দেখি কয়জন বলতে পারে, আশা করি পারবে অনেকেই, কিন্তু তবুও আমি নামটা বলছি না, তোমরাই আমাকে বলো যে জিনিসটা আসলে কি। খুব সুন্দর লাগছে তাই না? তো আমি ওই জন্য ভিডিওটা বানিয়েছি, যেহেতু তিনটা একসাথে মিক্সড ছিল তো কালারটাও খুব সুন্দর এসছে, তাই ভাবলাম না একটু ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি আর দেখি কয়জন বলতে পারে বা কয়জন চেনে এই জিনিসটাকে।
তো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলবে যে জিনিসটা আসলে কী, আর যদিও না বুঝতে পারো অবশ্যই আমি কমেন্ট করে শেষে জানাবো।
তো চলো আর বেশি বক বক করছি না, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার নেক্সট ব্লগ আসা পর্যন্ত টাটা।